হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা এই রান্না বান্না, সেই রান্না বান্নাই। তো আমি প্রথমবার হচ্ছে বানাবো আমসত্ত্ব। মানে মা এটা খাওয়ার জন্যই কিনে এনেছিল, কিন্তু মানে এতটাই নরম হয়ে গেছে, মানে বড় বড় যে আমগুলো তো নরম দেখেই দিয়েছিল, নরম কম দামে পেয়েছে বলে, তো ওগুলো একটুও খাওয়া যাবে না, প্রচুর নরম। তো সেটা ভাবলাম একটু আমসত্ত্ব করে নিই। তো কড়াই মা ওইভাবেই রোদে দিয়ে দিয়েছিল, আমি ওইভাবে হচ্ছে করো না, আমি ইউটিউব দেখে মানে তারপরে দেখেছি এইভাবে করে। এতটাই পাতলা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর এত টক। আর মা আনতে গেছে চিনি, আর নুন শেষ হয়ে গেছে, নুন আনতে গেছে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। এই দু তিন দিন কিন্তু ডেলি ব্লগ দিচ্ছি, মানে এমনি সময় যখন দেওয়া হয় না তো দেওয়া হয় না, যখন দেওয়া হবে তো মানে প্রতিদিনই কিছু না কিছু খুঁজে পাইছে না টপিক, কোনো টপিক থাকলে তবে ভিডিও দিতে ইচ্ছে করে, না হলে ইচ্ছে করে না। তো কালকে এই যে ভাইফোঁটা নিয়ে একটা, তার আগের দিনও মানে তিন দিন ডেলি ব্লগ দিচ্ছি। এরকম দিতে পারলে কিন্তু ভালো হয়, কিন্তু দিতে না পারলে কি করবো বলো। তো এই যে বসিয়ে দিয়েছি, অল্পই, বেশি না, অল্পই। তো চলো তোমরাও দেখতে থাকো।
এখানে হচ্ছে এই তো নুনটা আনলো, নুন আর চিনি। তো এখানে আমি নুনের প্যাকেটটা কেটে নিচ্ছি, সামান্য ওখানে মানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যেহেতু অল্প আমের মানে আম, তাই জন্য হচ্ছে অল্পই দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো চিনি। আর এটা যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, ঠিক আন্দাজ করতে পারছি না যেহেতু, তো আমি কম কমই দিচ্ছি। তো এখানে যেহেতু টক মানে আমটা না প্রচুর টক, তাই জন্য আমি একটু চিনিটা বেশি করেই দিলাম। তো ফার্স্ট টাইম কেমন হবে জানি না, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কদিনে শোকাবে, শোকানোর পর কেমন হয় আমিও জানি না, আমিও মানে এক্সাইটেড যে কেমন হবে। তো এই যে আর একটু চিনি দিয়ে এবার আটকে দেব। আর ওটা মিডিয়াম আঁচেই নাড়ছি যাতে মানে নিচে ধরে না যায়, পুড়ে না যায়, তাই জন্য। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমসত্ত্ব কে কে বাড়িতে এবছর বানিয়েছো কমেন্টসে জানিও।
ঠিক আছে, মা দুটো থালা নিয়ে এসেছিলো, এতটা পাতলা হয়ে গেছিলো, তো আমি আবার ঢেলে নিয়ে গিয়ে আবার তো করলাম, কড়া ধরে নিয়ে এসেছি, এখন পারফেক্ট হয়েছে, একটা থালাই হয়ে যাবে। কি গরম, রৌদ্রটা কেমন তোমরা দেখলেই বুঝতে পারছো, প্রচণ্ড রৌদ্র। আমি তেল নিয়ে এসেছি মানে ওখানে মাখিয়ে দেওয়ার জন্য, সেটাই তো মনে নেই, তাড়াহুড়োর জন্য কি হবে। তো দেখা যাক কি করা যায়।
তো আবার হচ্ছে তেল দিয়ে ওই থালাটা থেকে এ করে মানে আবার পাল্টে দিয়েছি, এবার ঠিকঠাক আছে। মানে তাড়াহুড়ো করলে যা হয়।
এই যে ওই থালাটা ছিল, ওই থালাটা পাল্টে আবার এই থালাটাই তেল মাখিয়ে তারপরে আবার এটা দিয়েছি, এবার ঠিক আছে। তো এটা দেখি কতদিনে শুকোই, দু থেকে তিন দিন লাগবে হয়তো শুকোতে। আমি এই প্রথমবার বানালাম, তো আবার ইউটিউব দেখি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। তো আজকের মতো টাটা।